আমি যদি ভুল না হয়ে থাকি, আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন, আর আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার জীবন পুরোপুরিভাবে বদলে যেতে চলেছে। আপনি এই জীবনের মায়া ত্যাগ করতে চলেছেন, আর জীবনের মায়া ত্যাগ করতে পারলেই আপনি সম্পূর্ণ মুক্ত। আজ শ্রীকৃষ্ণের গীতার সারাংশ শোনাতে চলেছি, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান বলিলেন, হে Arjuna, নির্ভীক হওয়া, মনের পবিত্রতা, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দানে প্রবৃত্তি, ইন্দ্রিয় সংযম, যজ্ঞক্রিয়াকরণ, বেদপাঠ, তপস্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, ত্যাগে প্রবৃত্তি, শান্তভাব, লোভহীনতা, সর্বজীবে দয়া, লজ্জা, নম্রতা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শক্তি, শৌচ, অদ্রোহ, কাহারও গোপনে ক্ষতি না করা, নিজেকে অতি বড় মনে না করা, এই সব গুণ যাহার মধ্যে তিনি সাত্ত্বিক গুণ সম্পন্ন। হে Arjuna, যে ব্যক্তি আসুরিক ভাব লইয়া জন্মগ্রহণ করে, সেই স্বভাবে নিষ্ঠুরতা, ক্রোধ, দম্ভ, দর্প, অভিমান ও অজ্ঞানতা এই সমস্ত ভাব লইয়া জন্মে। দৈব স্বভাবজাতের মুক্তি আর আসুর স্বভাবজাতের সংসার বন্ধন মাত্র। হে Arjuna, তুমি দুঃখ করিও না, তুমি দৈব সম্পদ লইয়াই জন্মগ্রহণ করিয়াছ। হে Arjuna, এই জীবলোকে দৈব ও আসুর নামে দুই প্রকার জীব সৃষ্ট হইয়াছে। দৈব সৃষ্টির কথা সব বিস্তার করিয়া বহুবার বলিয়াছি, এখন আসুর সৃষ্টির কথা তোমায় বলিতেছি, শোনো। যাহারা আসুর স্বভাবের, তাহারা ধর্ম আর অধর্ম যে কি তাহা জানে না। তাহাদের মধ্যে পবিত্রতা ও সদাচার বা সত্য কিছু থাকে না। তাহারা বলে যে এই জগৎ মিথ্যা, ইহার কোনো ধর্ম বা অধর্ম নাই, কোনো ঈশ্বরও নাই, স্ত্রী পুরুষের মিলনে ইহার সৃষ্টি হইয়াছে। এই প্রকার দৃষ্টিভঙ্গিকে আশ্রয় করিয়া ইহারা জন্মে। ইহারা নীচ মনা, অল্প বুদ্ধি সম্পন্ন, কর্ম অতি উগ্র, ইহারা জগতে অহিতকারী। ইহাদের কামনা পূর্ণ হইবার নহে। ইহারা নিজেকে বড় বলিয়া বুদ্ধির গর্ব করে। ইহারা মোহের বশে অসৎ কর্মে প্রবৃত্তি হইয়া নানা অসুচিতে অবস্থান করে। মরণকাল অবধি ইহারা কাম চিন্তায় ডুবিয়া থাকে। ইহারা কামভোগী সারবস্তু ভাবিয়া থাকে। শত শত সদাই ইহাদের আবদ্ধ করিয়া রাখে। কাম ও ক্রোধের অধীন হইয়া ইহারা নিজের সুখভোগের আশায় অন্যায় পথে অর্থ সঞ্চয়ে মন দিয়া থাকে। ইহারা অর্থ সর্বস্ব বলিয়া ভাবে।
আজ এই ইচ্ছা পূর্ণ হইল, কাল ওটাও পূর্ণ হইবে। আজ এই অর্থ লাভ করিলাম, কাল আরও অর্থ হইবে। আজ এই শত্রুকে বধ করিলাম, কাল আরও শত্রু বধ করিব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি সিদ্ধ, আমি ভগবান ও কুলীন, আমি যোগ্য দানে শ্রেষ্ঠ। এই পৃথিবীতে আমার ন্যায় আর কে আছে? এইরূপ নানা প্রকার মোহের বশে এবং কামভোগে আসক্ত হইয়া ইহারা অশুচি নরকে নিপতিত হয়। ইহারা আপনাকে বড় মনে করে এবং ধন মান মদযুক্ত হইয়া দম্ভের সহিত নিজ নাম যশের জন্য বিধিহীন যজ্ঞ করিয়া থাকে। বল, দর্প ও অহংকারকে আশ্রয় করিয়া কাম ও ক্রোধের বশে আমাকে নিজ দেহ ও পরদেহে হিংসা করিয়া ইহারা আমার নিন্দা করিয়া থাকে। সেই সকল বিদ্বেষী ক্রূঢ়পরায়ণ নরাধমদিগকে আমি বারবার অসুরের স্বভাব দিয়া সংসারে পাঠাইয়া সিংহ ব্যাঘ্রাদি নানা জনিতে ভ্রমণ করাইয়া থাকি। হে Arjuna, এই মূঢ়গণ আসুরি জন্ম পায় এবং ইহারা জন্মে আমাকে না পাইয়া আরও অধম গতিপ্রাপ্ত হয়। কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, ইহা আত্মার নাশকারী, তাই এই তিনটিকে সদাই ত্যাগ করিবে। হে Arjuna, কাম, ক্রোধ, লোভ এই তিনটিই হয় নরকের দ্বার। ইহা হইতে যিনি মুক্ত, তিনি যদি দান, তপস্যা আর যোগ এইরূপ নানা মঙ্গলজনক কার্য করেন, তাহা হইলে তিনি পরমাগতি পাইয়া থাকেন। যে শাস্ত্রবিধি পরিত্যাগ করিয়া ইচ্ছামতো কার্য করে, সে কখনো সিদ্ধি লাভ করিতে পারে না। ইহলোকে সুখ আর পরলোকে তাহার কিছু লাভ হয় না। অতএব তুমি কার্য ও অকার্য বিষয়ে শাস্ত্রের কথাই মানিয়া চলিও। উক্ত বিধান মতে কর্ম কিভাবে করিতে হয় তাহা জানিয়া তুমি সেইভাবে কর্ম করো। ইতি দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নাম ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়টি এখানেই শেষ হচ্ছে। গীতার সারাংশের পরপর পাঠ আমাদের চ্যানেলে আসতে থাকবে। সবাই শুনবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই ভালোবেসে বলুন রাধে রাধে।